এটা হলো এক হাতে ফেরাউনের মমি, আর এক হাতে নূহ আলাইহিস সালামের কিস্তি, নূহের জাহাজ। এটা দিচ্ছি। আমি একদিন বলেছিলাম আপনাদেরকে যে ফেরাউনের মমি তিন হাজার বছর দৃষ্টির আড়ালে আল্লাহ রেখে দিয়েছেন। রেখে দিয়ে আঠারোশো একাশি খ্রিস্টাব্দে মিশরের একটা দুইজন কৃষকের মাধ্যমে এটা মাটির নিচ থেকে, এটা লম্বা ঘটনা আছে, সেই ঘটনা বলার আমার দরকার নেই, এটা আল্লাহ বের করেছে। পরে মরিস বুকাইলি কে দিয়ে ফ্রান্সের সরকার ওই লাশটা আনিয়েছিলেন ফ্রান্সে, গার্ড অফ অনার দিয়ে অনেক কিছু করে নিয়ে এসছেন। নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করিয়ে তারপর মরিস বুকাইলি এখানে তিনি ছিলেন এটার পরীক্ষক, তিনি বললেন যে এই লাশ সম্পর্কে এমন একটা তথ্য আমি পেয়েছি যেটা পৃথিবীর কেউ জানে না। কি কি সেই তথ্য? এই লাশটা সাগরে ডুবে মারা গিয়েছিল, তার সারা দেহে সাগরের লবণাক্ততা। যে যন্ত্র দিয়ে এটা তিনি বের করে এনেছেন এই যন্ত্র সর্বাধুনিক, এটা অতীতে কেউ আবিষ্কার করতে পারেনি। তো ওই জন্য উনি দাবি করলেন যে এটা আমার দায়িত্ব, তো এটা পৃথিবীর এই লাশের ব্যাপারে কেউ এর আগে এটা জানেনি। একজন মুসলিম শুনে বলে যেটা আমাদের কোরআনে আছে, এটা সূরা ইউনুস, সূরা ইউনুসের মধ্যে তো এটা আছে, হ্যাঁ, যে আমি তাকে ডুবিয়ে দিয়েছি, ফাগরাকনাহু আমাম্মা, বিভিন্ন কোরআনের বিভিন্ন আয়াতে ফাগরাকনাহু আমাম্মাহু জামিয়া, তাকে আমি ডুবিয়ে দিয়েছি, এটা কোরআনের তথ্য। তো এবং সূরা ইউনুসের মধ্যে যেটা তো তথ্য আছে যে ফালিয়ামা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, সূরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়াত, যে তাকে ডুবিয়ে দেওয়ার পরে আল্লাহ কি বললেন, আজকে তোমাকে আমি তোমার এই দেহটা আমি রেখে দেব। আর সে কিন্তু একবার ঈমান এনেছিল যখন মুসা আলাইহিস সালামের জন্য তৈরি সাগর বুকের হাইওয়ে পানিগুলো গার্ড অফ অনার দিয়ে যেন দাঁড়িয়ে আছে, পাথরের মতো কঠিন বরফের মতো হয়ে রাস্তার দুই পাশে পানি, সেই এক দুই তিন কিলোমিটার উঁচু বা আরো কম বেশি উঁচু সেই বিশাল পাহাড়ের মতো পানি দাঁড়িয়ে আছে। কারণ মুসা যাবে। হ্যাঁ, মুসা যে আল্লাহকে মানে, সাগরও সে আল্লাহকে মানে। মুসার যে বিধিবিধান সংবিধান, সাগরও সেই বিধিবিধান সেই সংবিধানে চলে, ম্যাচিং করা। বিধাতার বিধান হলো টোটাল সৃষ্টি জগতের সাথে যেহেতু ম্যাচিং করা, এই জন্য এই বিধান যারা ফলো করে গোটা সৃষ্টি জগৎ তাদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে, বাঁচাবার দায়িত্ব পালন করে। তো মুসা আলাইহিস সালামের জন্য তো ওই, ওই রাস্তাটা তৈরি হয়েছিল। ফেরাউন যখন এখান দিয়ে ঢুকলো, ঢুকে দূর থেকে সে দেখছে যে সামনে রাস্তা মিলে যাচ্ছে, পানি হয়ে মানে বিলীন হয়ে যাচ্ছে। তখন সে আমান্ত বলে চিৎকার দিয়েছে।
ধ্বংস এখনো একেবারে তার শুরু হয়নি, একটু দূরে, হাত্তা ইজা আদরাকাহুল গারাক, মানে নিমজ্জন, নিমজ্জন হওয়ার পরিবেশ তাকে পেয়ে গেছে। পরিবেশ মানে সে নিমজ্জিত এখনো হয় নাই, নিমজ্জিত হওয়ার অবস্থা, এদরাক মানে হলো এটা পেয়ে গেছে, মানে অবস্থা আসতেছে, তখনই সে বলে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, হ্যাঁ আমি তো ঈমান এনে, এনে ফেলছি, মুসা আলাইহিস সালামের যে মাবুদ, বানি ইসরাঈলের যে মাবুদ, তার উপর আমি ঈমান এনেছি। তো যেহেতু সে ঈমান এনে ফেলেছে, আল্লাহর বিধান হলো শাস্তি এসে গেলে আমি আর বাঁচাবো না, আল্লাহ বাঁচাননি তাকে আর। কিন্তু সে তো মুখে কালেমাটা এনেছিল, হয়তোবা আল্লাহ সেই জন্য তার মমিটা নদীর কূলে, সাগরের কূলে, লোহিত সাগরের পাড়ে যেতে দিয়েছেন। তার ফলোয়াররা দেখেছে, দেখে এটাকে সসম্মানে মমি করে রেখে দিয়েছে। সব আল্লাহর সিস্টেম। আচ্ছা, আঠারোশো একাশি খ্রিস্টাব্দে কেন এটা আল্লাহ বের করলেন? আঠারোশো একাশির পরে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে এক বিশাল ভূমিকম্প হয়েছিল তুরস্ক সহ এসব অঞ্চলে। সেই ভূমিকম্পে নূহ আলাইহিস সালামের জাহাজটা বেরিয়ে আসলো আরারাত পর্বতে, নিচ থেকে বেরিয়ে আসলো ভূমিকম্পের ঝাঁকুনি খেয়ে দুই বছর পরে। তাহলে আঠারোশো একাশি, আঠারোশো তিরাশি, তো আঠারোশো তিরাশিতে এটা বেরিয়ে আসছে। এটা পরে উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন রাশিয়া এই অঞ্চলে যুদ্ধ করত, রাশিয়ান পাইলটরা ওইটা দেখে শনাক্ত করেছিল প্রথম। এরপরে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এসেছেন, এটা প্রমাণিত সত্য। আচ্ছা, কেন আঠারোশো একাশি আঠারোশো তিরাশিতে দুটা জিনিস বের হলো? আপনারা হয়তো এখন আমাকে প্রশ্ন করতে পারেন, বের হয়েছে কি হয়েছে? না, অনেক কিছু হয়েছে। এখানে এখানে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের জাহাজের ব্যাপারে আহ সূরা আল কামারের পনেরো নম্বরেতে বলেছেন, ওয়ালাকাদ তারাকনাহা আয়াতান ফাহাল মিন মুদ্দাকির। নূহ আলাইহিস সালামের এই জাহাজ, নূহের এই জাহাজ আমি ছেড়ে রেখেছি পৃথিবীতে, অবশিষ্ট রেখেছি পৃথিবীতে। হ্যাঁ, এটা একটা আমার নিদর্শন। ফাহাল মিন মুদ্দাকির, এটা থেকে কেউ কি উপদেশ নিবা? এটা তো একসময় বের হবে, উপদেশ নিও। যেই যুগে বের হবে, যখন বের হবে সেই যুগের একটা পর্বের শেষ পর্বে নূহ আলাইহিস সালামে যেমন দাওয়াত দিতে দিতে দাওয়াতের শেষ পর্বে গিয়ে পর্বে মহাপ্লাবন এসেছিল, তো এই জাহাজ যখন বের হবে, এটা বের হওয়া থেকে হয়তো একশো দুইশো একশো বা একশো, এখন তো আঠারোশো তিরাশি যদি হয়, এখন দু হাজার চব্বিশ, ধরুন কত একশো চল্লিশ, ধরুন একশো চল্লিশ বিয়াল্লিশ বছর হয়ে গেছে। তো নূহ আলাইহিস সালামের যেমন দাওয়াতের শেষ পর্বে মহাপ্লাবন এসে সব শেষ করে দিয়েছিল, এই জাহাজ আবিষ্কার হওয়ার, প্রকাশ হওয়ারও শেষ পর্বে লাস্টের দিকে গিয়ে সেম ঘটনা ঘটবে। এখন যারা দুর্বল আছো, মজলুম আছো, তোমরা বেঁচে যাবা। নোহের জাহাজ, যারা বিধাতার বিধান ফলো করবা, এরা যেন নোহের জাহাজে আছে। এখন শরিয়াটাই বিধাতার বিধানই এখন জাহাজ। যে একশো চারটি আসমানি কিতাব নাজেল হয়েছে, একশো চারটি আসমানি কিতাবের মধ্যে অবিকৃত যা রয়ে গেছে, আর কোরআন তো পুরোটাই অবিকৃত, পুরোটাই শুদ্ধ। তো একশো চারটি আসমানি কিতাবের এসব বিশুদ্ধ বিধিবিধানে নোহের জাহাজ, এগুলো যারা ফলো করবে বেঁচে যাবা। এখন কিন্তু বিধাতার সর্বনাশী শাস্তির পিরিয়ডে আমরা অলরেডি বিরাজমান। এটা একশো চল্লিশ বছর আগে বেরিয়েছে, এখন সংগঠিত হবে ঘটনা। নুহের প্লাবনের মতো বহু দেশ, মানচিত্র, মহাদেশ পানির নিচে চলে যাবে, এমন অবস্থা আসতেছে এখন। এটা এই জন্য বলছেন আয়া, এটা একটা ভার্স, এটা একটা আয়াত, এটা একটা নিদর্শন যে যারা অন্যায় করবা, আমার বিধানের বাইরে চলবা, আমি ডুবিয়ে দেব। আর যারা আমার বিধানের কাছে, আমার বিধানে চলবা, আমার বিধানে যারা চলবা না তাদেরকে ডুবিয়ে দেব, যারা চলবা তাদেরকে আমি বাঁচিয়ে দেব। যেমন বাঁচিয়েছিলাম নূহকে। তার এই জাহাজ এই বার্তা বহন করে, তার এই জাহাজ বিশ্বাসীদের জন্য এই গ্রিন সিগন্যাল বহন করে, অবিশ্বাসীদের জন্য রেড সিগন্যাল বহন করে।